হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মে হানি, ইনির নাম কি? উম্মে হানি, কি নাম? উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দিন, আমাকে সহজ সহজ কিছু কথা বলে দিন। ইন্নী কাবুরতু ওয়া দুউফতু, আমি বুড়ো হয়ে গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছি, আগের মতো আর পারি না। আল্লিমনি কালিমাতিন, সহজ সহজ কিছু সবক আমাকে বলে দিন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসা, আমি চলতে ফিরতে পড়বো। সুবহানাল্লাহ। যেন আমি বসতেও না হয়, যেন আমি শুইতেও না হয়, যেন ওযুও করতে না হয়, যেন গোসলও করতে না হয়, যেন হালতে হায়েজও করতে পারি, হালতে নেফাসেও পড়তে পারি। সুবহানাল্লাহ বলেন। আল্লিমনি কালিমাতিন, সহজ সহজ কিছু কথা বলে দিন। এজন্য আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, 20 বছরের একটা মেয়ে, 30 বছরের একটা ছেলে, দুজন 20 বছর ধরে এক ঘরে, 30 বছর ধরে আরেকজন এক ঘরে, দুজনের বিয়ে হয়ে গেল, দুজনে এক বিছানায় চলে আসলো। 10 মাস পরে ফুটফুটে বাচ্চা হলো। এবার 1 বছর পরে বাচ্চা যখন মা বলে, বাচ্চা যখন বাবা বলে, বাচ্চা যখন দাদা বলে, বাচ্চা যখন দাদি বলে, দাদার খুশিতে কলিজা ভাগ ভাগ হয়ে যায়, মা খুশিতে কলিজা ভাগ ভাগ হয়ে যায়। এবার আমাদের হযরত বলেন, এবার কোনো বান্দা যখন একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর শাহজির মালিক খুশিতে ভাগ ভাগ হয়ে যায়। আর শাহজিবের মালিক সঙ্গে সঙ্গে বলেন, ফেরেশতা ওর পেছনে রেজিস্টার সাফ করে দে, ওর পেছনে সব মাফ করে দে। ইন্নাল ইসলাম ইয়াদিমু মা কানা ক্বাবলা, যদি কালিমায়ে তয়্যিবা ইহুদিয়তের মতো গুনাহ, নাসরানিয়তের মতো গুনাহ, হিন্দুইয়তের মতো গুনাহ, যদি 70 বছরের শিরকের গুনাহকে কালিমায়ে তয়্যিবা মুছে দিতে পারে, 40 বছরের মুসলিম যুবকের গুনাহ কেন মুছে দিবে না? যদি ইহুদির গুনাহ মুছে দিতে পারে, মুমিনের গুনাহ কেন মুছে দিবে না? কালেমায়ে তয়্যিবা গুনাহ মুছার সবচেয়ে বড় যন্ত্র। কালেমায়ে তয়্যিবা গুনাহ মোছার সবচেয়ে বড় কি হাতিয়ার। সুবহানাল্লাহ। এটা সবচেয়ে বড় ব্রাশ, সবচেয়ে বড় মুছুনি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। যদি কাফ থাকতো আমরা কাফকে ক বলে ফেলতাম, দত থাকতো দতকে দাল বলে ফেলতাম, হা থাকতো হাকে হা বলে ফেলতাম। এই জন্য রব্বে কারীম মেহেরবানি করে কালিমায়ে তয়্যিবার মধ্যে কোনো ধরনের কঠিন বর্ণ দেন নাই। ইউরোপ আমেরিকাওয়ালারা দাল কখনোই পারে না, ওরা দাল পারে না, দালকে ডি বলে। তাহলে ওরা দালকে ডি বলে, এজন্য দাল বর্ণ দেন নাই। সুবহানাল্লাহ বলে না। পৃথিবীতে একটা মাত্র বাক্য আছে কালেমায়ে তয়্যিবা, একটা মাত্র বাক্য যেটা বলতে ঠোঁটের কোনো বর্ণ লাগে না। ঠোঁটের বর্ণ ছাড়া পৃথিবীর কোনো কালেমা হয় না, ঠোঁটের বর্ণ ছাড়া পৃথিবীর কোনো বর্ণ হয় না, ঠোঁটের কালেমা ছাড়া পৃথিবীর কোনো শব্দ হয় না। লেকিন রব্বে কারীম কালেমায়ে তয়্যিবার মধ্যে ঠোঁটের কোনো বর্ণ দেননি।
লফজ আল্লাহ, এর মধ্যে ঠোঁটের কোনো বর্ণ নাই। আল্লাহ লিখতে তিন হরফ, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে তিন হরফ, তিন হরফ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ লিখতে তিন বর্ণ, আলিফ লাম হা, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে তিন বর্ণ, আলিফ লাম হা। সুবহানাল্লাহ। কেন রব্বুল আলামিন ঠোঁটের বর্ণ কেন দেননি? ঠোঁটের বর্ণ কেন দেননি? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাতুল্লাহ তিনি লিখছেন, ঠোঁটের বর্ণ এই জন্য দেননি, আল্লাহ তাআলা জানতেন কিয়ামতের আগে আমার বন্ধু যদি মউতের আগে আমার বন্ধু যদি হাসপাতালে থাকে, সেখানে যদি তার মুখে যদি পাইপ লাগানো থাকে, মুখে যদি নল লাগানো থাকে, নাকেও যদি নল লাগানো থাকে, নল লাগালে সে ঠোঁট মিলাতে পারবে না, কেমনে পড়তো কালিমায়ে তয়্যিবা? এজন্য ঠোঁটের কোনো বর্ণ নাই।
সুবহানাল্লাহ। আল্লাহ নাই।
কি আছে? দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা
কি কোনো অসুবিধা আছে?
না।
হ্যাঁ, সাই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা এতটা সহজ কালিমা, এটা এতটা সহজ, এতটা সহজ, এতটা সহজ, পৃথিবীর কোনো ভাষার জন্য এটা কঠিন না, কোনো বয়সের জন্য এটা কঠিন না। সুবহানাল্লাহ। কোনো বয়সের জন্য এটা কি না কঠিন না। জিহ্বার মধ্যখান তারপর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কোনো মাখরাজ যদি থাকতো, পাইপ লাগানো থাকলে কেমনে পড়তো? এই জন্য এটা কি সহজ, এটা কি? আচ্ছা, এত দামি কালেমাটা যদি সূরা বাকারার মতো লম্বা হইতো, তাহলে আপনাদের আর আমার কি অবস্থা হইতো? এই জন্য রব্বুল আলামিন এতটা সহজ করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আর পুরস্কার কদ্দুর, একবার পড়লে 10 দুনিয়া বরাবর জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে ঠোঁটের জিহ্বার কয় কাজ? জিহ্বার কয় কাজ? এক নাম্বার শুদ্ধ করে পড়া, দুই নাম্বার ধীরে ধীরে পড়া।
শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে পড়া,
সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কানের একটা কাজ ধ্যানের সাথে শোনা, দিলের তিন কাজ। দিলের কয় কাজ?
তিন কাজ।
এক নম্বরে বুঝা, এক নম্বরে বুঝা, কি বলেছো বুঝা। দুই নম্বরে কার জন্য বলেছো বুঝা, তিন নম্বরে কেন বলেছো বুঝা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিলের কাজ কি? বুঝা। বলেন দিলের কাজ কি?
বোঝা।
কয়টা বুঝা?
কেন
এক নাম্বার কি বলেছো বুঝা, দুই নাম্বার কার জন্য বলেছো বুঝা, তিন নাম্বার কেন বলেছো বুঝা।
কেন
লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের প্রথম কাজ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, এটা বুঝা। 2 নাম্বার হলো কার জন্য বলেছি? রব্বে কারীমের জন্য বলেছি, আল্লাহ তাআলার জন্য বলেছি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ফাসাল্লি লিরাব্বিক। বলেন, তাহলে এটা আমার দিল বুঝতে হবে আমি আল্লাহর জন্য বলেছি। 3 নাম্বার হলো কেন বলেছ? কেন জবাব তিনটা, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে।
ভালোবাসায়
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জবানের কাজ কয়টা?
দুইটা।
1 নাম্বার, 2 নাম্বার।
শুদ্ধ করে বলা, ধীরে ধীরে
কানের কাজ কয়টা? কি ধ্যানের সাথে।
শোনা।
দিলের কাজ কয়টা?
তিনটা।
1 নাম্বার কি বলেছো বুঝা, 2 নাম্বার কার জন্য বলেছো বুঝা, 3 নাম্বার কেন বলেছো বুঝা।
কি বলেছো? কেন বলেছো?
কেন বলেছি? আল্লাহর ভালোবাসায়। যাকে যে ভালোবাসে তার নাম লেখে, যাকে যে ভালোবাসে তার নাম জপে, যাকে যে ভালোবাসে তার নামে গুনগুন করে গান ধরে। আমি তাকে ভালোবাসি এজন্যই তার নামে জপি। আল্লাহ। কখনো পড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হা হা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কখনো পড়ি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কখনো পড়ি আল্লাহু আকবার। আমার রব যেন বলেন আমি পড়তে দেরি হয়, রব লুপে নিতে দেরি হয় না। ওয়াইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়িব, রব বলেন তোর ঠোঁট নড়তে দেরি আর শাজিম পর্যন্ত পৌঁছাতে দেরি করি না। কেন? তুমি যে ভালোবাসায় বলেছ। সুবহানাল্লাহ। কেন বলেছি? আবার বলেন কেন? আচ্ছা, 8 মাসের মেয়ে বাচ্চাটা, 10 মাসের মেয়ে বাচ্চাটা মাত্র আব্বু আব্বু বলে, এবার সৌদি আরব থেকে বিদেশ থেকে ফোন লাগায় দেয়, আব্বু, বেটার কলিজা খুশিতে বাবা হয়ে যায়। কি কেমন খুশি লাগে?
অনেক খুশি
কোন কেমন? অনেক কেমন।
ভালোবাসার কারণে।
এই জন্য আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, 20 বছরের একটা মেয়ে, 30 বছরের একটা ছেলে, দুজন 20 বছর ধরে এক ঘরে, 30 বছর ধরে আরেকজন এক ঘরে, দুজনের বিয়ে হয়ে গেল, দুজনে এক বিছানায় চলে আসলো। 10 মাস পরে ফুটফুটে বাচ্চা হলো। এবার 1 বছর পরে বাচ্চা যখন মা বলে, বাচ্চা যখন বাবা বলে, বাচ্চা যখন দাদা বলে, বাচ্চা যখন দাদি বলে, দাদার খুশিতে কলিজা ভাগ ভাগ হয়ে যায়, মা খুশিতে কলিজা ভাগ ভাগ হয়ে যায়। এবার আমাদের হযরত বলেন, এবার কোনো বান্দা যখন একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর শাহজির মালিক খুশিতে ভাগ ভাগ হয়ে যায়। আর শাহজিবের মালিক সঙ্গে সঙ্গে বলেন, ফেরেশতা ওর পেছনের রেজিস্টার সাফ করে দে, ওর পেছনে সব মাফ করে দে। ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। যদি কালিমায়ে তয়্যিবা ইহুদিয়তের মতো গুনাহ, নাসরানিয়তের মতো গুনাহ, হিন্দুইয়তের মতো গুনাহ, যদি 70 বছরের শিরকের গুনাহকে কালিমায়ে তয়্যিবা মুছে দিতে পারে, 40 বছরের মুসলিম যুবকের গুনাহ কেন মুছে দিবে না? মুছবে না কি? ইহুদিটা মুসলিম আমারটা মুছবে না কেন? আরো আগে মুছবে। সুবহানাল্লাহ বলেন। শাইখুল হাদিস রহমাতুল্লাহ লিখছেন, হুবহু এই কথা শাইখুল হাদিস রহমাতুল্লাহ লিখছেন। কি যদি ইহুদির গুনাহ মুছে দিতে পারে, মুমিনের গুনাহ কেন মুছে দিবে না? কালেমায়ে তয়্যিবা গুনাহ মুছার সবচেয়ে বড় যন্ত্র। কালেমায়ে তয়্যিবা গুনাহ মোছার সবচেয়ে বড় কি? হাতিয়ার। সুবহানাল্লাহ। এটা সবচেয়ে বড় ব্রাশ, সবচেয়ে বড় মুছুনি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আল্লাহ তাআলাকে ভালোবাসার প্রথম আলামত কি? এবার বলেন, আজ থেকে কে কয়বার বলবেন? ওয়াদা করেন কয়বার? না মুখে বলে বলে ওয়াদা করেন, হাত তুলবেন কি? মুখে বলেন কে কয়বার?
কমপক্ষে 100 বার, কমপক্ষে 100 বার সারাদিন।
হ্যাঁ হ্যাঁ,
মৃত্যু পর্যন্ত জপবে ইনশাআল্লাহ।
দেন আজ থেকে কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দিনে 100 বার, রাতে 100 বার। عن أبي ذر رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, আমার উম্মতের কেউ যদি প্রতিদিন 100 বার করে কালিমায়ে তয়্যিবা পড়ে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো?
হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মে হানি, ইনির নাম কি? উম্মে হানি, কি নাম? উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দিন, আমাকে সহজ সহজ কিছু কথা বলে দিন। ইন্নী কাবুরতু ওয়া দুউফতু, আমি বুড়ো হয়ে গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছি, আগের মতো আর পারি না। আল্লিমনি কালিমাতিন, সহজ সহজ কিছু সবক আমাকে বলে দিন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসা, আমি চলতে ফিরতে পড়বো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেন আমি বসতেও না হয়, যেন আমি শুইতেও না হয়, যেন ওযুও করতে না হয়, যেন গোসলও করতে না হয়, যেন হালতে হায়েজও করতে পারি, হালতে নেফাসেও পড়তে পারি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লিমনি কালিমাতিন, সহজ সহজ কিছু কথা বলে দিন। আল্লাহ নবী বলেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, 100 বার পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কতবার? আল্লাহ নবী বলেন, ফাইন্নাহা তা'দিলু লাকা মিআতু রাকাবাতিন মিন ওয়ালদ ইসমাঈল, আমার বংশের 100টা গোলাম আজাদের সমপরিমাণ নাকি? ইসমাঈল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদের সমপরিমাণ নাকি? আমার পড়তে লাগে 3 মিনিট, আপনাদের লাগবে 1.5 মিনিট। কথা কয় না।
জি।
আমাদের 3 মিনিট লাগে কেন? আমরা যে দুর্বল এই জন্য। আপনাদের 1.5 মিনিটে হয় কেন? আপনারা যে এক্সপার্ট এই জন্য। কি আপনারা এক্সপার্ট না? আচ্ছা, হুজুরের সুন্নত আগে শেষ হয় না আপনাদের সুন্নত আগে শেষ হয়?
এক্সপার্ট।
আপনাদের শেষ হয় আগে না হুজুরেরটা আগে? আপনাদেরটা আগে হয় কেন শেষ?
এক্সপার্ট।
আপনারা এক্সপার্ট, যে ড্রাইভার বেশি এক্সপার্ট তারটা আগে যায় না? আপনাদের নামাজ আগে শেষ হয় কেন? এক্সপার্ট, আপনারা এক্সপার্ট, আপনারা এক্সপার্ট। 2 নম্বরে রাসূল বলেন, 1 নম্বর কি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কতবার?
100 বার।
কি দিবে?
100টা গোলাম আজাদের সব।
100 গোলাম আজাদের যে কি দিবে? 2 নাম্বার রাসূল বলেন, ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, উম্মে হানি 100 বার পড়বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন। রাসূল বলেন 100টা ঘোড়া যদি তুমি আল্লাহ রাস্তায় দিয়ে দাও, মুসাল্লাহাতিন অস্ত্র সহ, মুলাজ্জামাতিন নিজাম সহ, মুসাররাজাতিন সুরুজ সহ, সব সহ যদি দিয়ে দাও, 100টা ঘোড়া দিলে যে পরিমাণ নাকি এই পরিমাণ নাকি দিবে। কটা দিল সবক?
দুইটা।
কে কাকে? রাসূল তার বোনকে, রাসূল তার বোনকে।
বোনকে।
3 নম্বর রাসূল বলেন ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার বলবা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু বুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন। আল্লাহর নবী বলেন যদি মিনার ময়দানে জিলহজ মাসের 10 11 12 তারিখে 100টা ওট কোরবানি করো। সুবহানাল্লাহ। কয়টা? যে পরিমাণ নেকি দিবে এই পরিমাণ নেকি হবে।
সুবহানাল্লাহ।
কয়টা দিল সবক?
তিনটা।
কার দেওয়া সবক এগুলো?
আল্লাহর রাসূল তার বোনকে,
কোন তরিকার সবক?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ? তরিকার তার অভাব নাই দেশে। কি আমরা তো কইবেন এটা কোন তরিকার সবক? মদিনার তরিকার সবক। এখন তরিকার সবক বলেন তাহলে কয়টা পাইলাম?
মদিনার তরিকা। তিনটা।
1 নাম্বার,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। রাসূল বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি। এটা না আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। কয়টা পাইলাম?
চারটা।
আমি এবার এগুলো কবিতায় শোনাবো, শুনবেন?
জি।
আস্তে করছি। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে।
100।
100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে।
সুবহানাল্লাহ।
কি?
জি।
100 বার খন্তি মার্কা খন্তি মার্কা বলিলে, পরের তোমরা পরের মেসরা তোমরা মিলাও। কি? মাঝে মাঝে চা আর বিড়ি মিলিবে। কবি না তো কবিতা আসে না। কি বাস্তব না বাস্তব? 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে, 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে।
মিলিবে।
সুবহানাল্লাহ। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কুরবানির সওয়াব মিলিবে, 100 উট কুরবানির সওয়াব মিলিবে। পড়বো তো ইনশাআল্লাহ। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। এর চেয়ে সুন্দর কোন কবিতা পারলে শোনাও।
নাই।
অমুক ভাইয়ের মার্কা খন্তি মার্কা, খন্তি মার্কায় দিলে ভোট, দাফন হবে দেশের লোক, দাফন হবে দেশের লোক। জোরসে বলো, দাফন হবে দেশের লোক। কি 45 বছরে শান্তি আর পাইল না, এবার দিলে কিন্তু শান্তি পেয়ে যাবেন। 45 বছরের শান্তির চোখ তো আর দেখলাম না, শান্তির মুখ তো আর দেখলাম না, এবার দিলে কিন্তু শান্তি পেয়ে যাবেন।
আল্লাহ।
খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক। এখন তো বলেন না, বাজারে তো ঠিক মতোই বলে। কি আল্লাহ উম্মতকে বাঁচাও।
আমিন।
100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কুরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা।
সুবহানাল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শ্লোকগুলো সুন্দর, আমাদের বানানো রাসূলের বানানো।
রাসূলের বানানো।
কি আগে আমি হাদিস শুনিয়েছি, পরে তর্জমা করেছি, পরে কাব্যের রচনা করেছি। এই কাব্যটা লিখেছেন ইনি, ইনি হলেন গীতিকার, আমি হলাম সুরকার। কবি একটু দাঁড়ান, কবি একটু দাঁড়ান, দাঁড়ান কবি। ইনি হলেন কবি, ইনি হলেন মাস্টার সাহেব, বিখ্যাত মাস্টার। ইনি হলেন কবি, আমি হলাম সুরকার। আল্লাহ তাকে সুস্থতার সাথে ইমান আমল হায়াত দান। এই তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। রব্বুল আলামিন বলেন বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি করে জিকির করলে কি দিবেন? রব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম রহমতে রহমতে জিন্দেগি ভরে দিব। কি মার্কা মার্কা বললে শান্তি দিবে না জিকির জিকির বললে শান্তি দিবে? হইতে পারে আজকের এই এক ঘন্টা দিয়ে রব্বে করিম আরশে আজিম এলান শুনিয়ে দিয়েছেন, যাও বাংলাদেশকে আরো 100 বছর টিকায় দাও, যাও। এগুলো দিয়েই আমরা টিকছি, এগুলো দিয়েই আমরা বেঁচে আছি, এগুলো দিয়েই আমরা কি আছি বলেন? এগুলো দিয়েই আমরা বেঁচে আছি, এগুলো দিয়েই আমরা বেঁচে আছি। এগুলো জমিন থেকে উঠে আসমান থেকে রহমত হয়ে নামে।
আসমান থেকে কি হয়ে নামে? হার হার তাসবিহ রহমত হয়ে নামে, হার হার গুনাহ আযাব হয়ে নামে। হযরত হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ না আল্লাহ মারকাদা তিনি বলেন তাসবিহাতুর রহমত হয়ে উঠে আর রহমত হয়ে নামে, আযাব সব আগুন হয়ে উঠে, আযাব হয়ে গুনাহ সব আগুন হয়ে উঠে, আযাব হয়ে নামে। এখন দুটোটা তাসাদুম, দুটোটা মোকাবিলা হচ্ছে। একদিকে তাসবিহ রহমত বলে আমরা এখনো আছি, গুনাহের আযাব বলে আমি আসছি। এবার আল্লাহ তাআলা বলেন সাবাকাত রাহমাতি আলা গাযাবি, আমার গজবের উপর রহমত আগে থাকে, এজন্য এখনো ধ্বংস হয় না, এজন্য এখনো কি হয় না বলেন? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সর্বোত্তম জিকির কোরআন কারীমের তেলাওয়াত, আফদল জিকির কোরআন কারীমের তেলাওয়াত, আকবর জিকির নামাজ। আকবর জিকির কি বলেন?
নামাজ।
আবার আকবর জিকির কি?
নামাজ।
সবচেয়ে বড় জিকির কি?
নামাজ।
ওয়ালা যিকরুল্লাহি আকবার, সবচেয়ে বড় জিকির কি? নামাজ। এই জন্য উজানের পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি সবসময় বলতেন জিকির হবে নামাজওয়ালা। মনে আছে? জিকির হবে কি ওয়ালা?
নামাজওয়ালা।
নামাজওয়ালা। যে জিকির নামাজের সাথে হবে ওই জিকির জিকির হবে, নামাজ ছাড়া যে জিকির এই জিকির জিকির না। মনে থাকবে কথা? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে তৌফিক দান করেন। আজকে এই 4টা সবক দিলাম, 5 নাম্বার নামাজের সবক দিলাম, 6 নাম্বার বাচ্চাদেরকে নুরানি মাযহাব পড়াবার সবক দিলাম। ইনশাআল্লাহ আবার কখনো আসার সৌভাগ্য হলে পরবর্তী সবক হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এখানে আমাদের 6টা বই আছে, 9টা বই, আমার বয়ানের 9টা বই করা আছে। যদি কারো সুযোগ থাকে গাড়ি থেকে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি যা কথা বলছি সব এটার মধ্যে পেয়ে যাবেন। 8টা কিতাব আমার, একটা আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুমের কিতাব। এই 9টা কিতাব আমাদের গাড়িতে পাওয়া যাবে, যদি পারেন ইনশাআল্লাহ।